সূর্য উঠতে যাচ্ছে, তার মানে রড্রিকের এতক্ষণে কর্ডোবায় পৌঁছে যাওয়ার কথা। আমার আশঙ্কা হচ্ছে বদর তাকে ধাওয়া করে সীমান্ত পার হয়ে যাবে আর শত্রুরা তার উপস্থিতি টের পেয়ে যাবে। সময় নেই, তাড়াতাড়ি করো আমর, জোরে।
এবার তুমি হেরে গেছো মুসলিম। কর্ডোবা থেকে আমার সাহায্য পৌঁছে গেছে। তুমি হেরে গেছো, আমার লোকেরা এসে গেছে। তাকে জীবিত চাই, তাকে হত্যা করো না।
কি লজ্জা! তুমি কেমন যোদ্ধা রড্রিক?
খ্রিস্টান যোদ্ধা হে অশ্বারোহী,
তুমি যোদ্ধা হওয়ার যোগ্য নও। যোদ্ধারা নিজেদের শক্তিতে লড়াই করে, অন্যদেরকে তাদের সাহায্য করতে ডাকে না।
আমি নিয়ম জানি না। আমি বুঝি সত্যিকারের যোদ্ধা যে কোনো উপায়ে যুদ্ধে জিততে চায়।
এটা কোনো যোদ্ধার কথা নয়।
এটা রড্রিগের কথা। হে মুসলিম, এ কথা তোমার আগে যাকে জাহান্নামে পাঠিয়েছি তার কাছে পৌঁছে দিও, তার গলা নামিয়ে দাও।
না হে বেঈমান, আমার মাথা আল্লাহ ছাড়া কারো জন্য নত হয় না।
ঠিক আছে মুসলিম, ঠিক আছে, জাহান্নামে যাও, তারপর যা ইচ্ছা করো।
আমরা আসছি।
এখন ঘটনা পাল্টে গেছে।
মনে হচ্ছে আমরা হেরে গেছি। পালাও, পালাও।
আমি আত্মসমর্পণ করছি।
যাও, পালাও।
তুমি কি ম্যাপটা নিতে পেরেছো?
হ্যাঁ, তা নিয়েছি আর জ্বালিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ যে তুমি সুস্থ আছো। আর শুক্রিয়া আমর, দুবার আমার জান বাঁচানোর জন্য। কোথায় যাও?
চিন্তা করো না, সে হলো একজন যাযাবর, এক জায়গায় থাকা তার পক্ষে সম্ভব নয়। গুরুত্বপূর্ণ হলো আমরা যুদ্ধে জিতে গেছি, তোমার প্রথম যুদ্ধ।
সে ম্যাপ নিয়ে গেছে, কিন্তু কিভাবে?
সে রড্রিককে খুন করেছে আর বাকি তিনজনকে পরাজিত করেছে তার দুই সাথীর সাহায্যে।
তার মানে আরবদেরকে হারানো, স্পেন থেকে তাড়ানো আমাদের প্রথম পরিকল্পনা ব্যর্থ হলো।
গুরুত্বপূর্ণ হলো দ্বিতীয় প্রচেষ্টা যেন ব্যর্থ না হয়।
ব্যর্থ হবে না, কিন্তু দ্বিতীয়বার আমি তাদের প্রতিরক্ষার ম্যাপ চুরি করতে চাচ্ছি না।
তাহলে কিভাবে করবে?
আমি তাদের দুর্ভেদ্য দুর্গ আল হামরা জ্বালিয়ে দেব।
কিন্তু কিভাবে? তুমি জানো তারা সর্বাত্মক চেষ্টা করবে এটা রক্ষা করতে, কেননা এটা তাদের খুব গুরুত্বপূর্ণ ও শেষ দুর্গ।
তাদের দুর্ভেদ্য দুর্গ শক্তির জোরে দখল করা যাবে না। শোনো,
তুমি তুমি কি শোনাতে চাও?
বুদ্ধি ও ষড়যন্ত্রের মাধ্যমে।
কিভাবে?
এটা এবার আমার উপর ছেড়ে দাও রানী, আমি তোমাকে দেখাবো কিভাবে করতে হয়।
কি হলো?
আমি চিন্তা করছিলাম এবার আমার কি হয়েছিল মোহাব।
কেমন বুঝলে?
আমার অভিজ্ঞতার প্রয়োজন।
সময়ের সাথে তা হবে।
তোমার কি মনে হয় আমি এবার কাজ ভালোভাবে শেষ করতে পেরেছি?
হ্যাঁ, তুমি চমৎকার করেছো।
কেননা আমি আল্লাহর সাহায্য চেয়েছিলাম আর কখনই অহংকার করি নাই।
আল্লাহর পথে চলো, তিনি তোমাকে হেফাজত করবেন। তার কথা শোনো, দেখবে তিনি তোমাকে সাহায্য করছেন। যখন প্রার্থনা করবে আল্লাহর কাছেই করবে, যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই চাইবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।